আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বাহুবালি Earrings Collection, যেগুলোর মধ্যে কিন্তু অ্যান্টিক্সের ইয়ারিংসও আছে, আবার গোল্ড প্লেটও আছে, আবার সিলভার প্লেটও হচ্ছে। আর এগুলোর বাজেট কিন্তু একদমই রিজনেবল, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে, হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কিছু বাহুবালি Earrings Collection. আর আজকে আমি চলে এসেছি জননী ফ্যাশনে, আর এখানকার Exclusive কিছু বাহুবালি Earrings আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। সো কথা না বাড়িয়ে আমরা কালেকশনে চলে যাই। ফার্স্টে আমরা অ্যান্টিক্সের মধ্যে দেখব। দর্শক, এখানে আপনারা ফার্স্টে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যান্টিক্সের মধ্যে কিছু বাহুবালি Earrings, যেটা কিন্তু চাইলে আপনারা টানা খুলেও পড়তে পারবেন, আবার টানা সহকারেও পড়তে পারবেন। ঠিক আছে, এখানে আমি তো দেখিয়ে দিব আপনাদেরকে যে এটা সাইডে কিন্তু চলে যাবে, এটা টানাটা আমি দেখিয়ে দেই। দেখেন আপনাদেরকে, যেখানে সাইডে কিন্তু আর কি বাহুবালি টানাটা যাবে, যেটা আমার দেখাতে একটু সমস্যা হচ্ছে, বাট এটার বাজেটটা কিন্তু হচ্ছে অনলি আড়াইশো টাকা। এখানে আপনারা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে আর কি কালেকশনগুলো শুট করছি আজকে। সো একদমই রিজনেবল বাজেটে আপনাদের জন্য কিছু বাহুবালি Earrings আমি দেখাবো। এটার মধ্যে কিন্তু আবার কালার কম্বিনেশন আছে, আমি যেটা দেখতে পাচ্ছি যে এটার মধ্যে কিন্তু কালার হবে একটা একদমই গোল্ডেনের মধ্যে, যেটা কালেকশনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম এখানে পার্লেরও কাজ হচ্ছে, আবার হোয়াইট স্টোনও আছে। ঠিক আছে, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে যে টানা আছে এগুলো আড়াইশো করে পড়বে। এগুলোর মধ্যে আবার কালার, স্টোনের কালারও কিন্তু চেঞ্জ হবে, হোয়াইট কালার হবে, গোল্ডেন কালার হবে, আবার হচ্ছে মেটালের কালারও কিন্তু চেঞ্জ হবে। এগুলো আড়াইশো করে, ঠিক অ্যান্টিক্সের গুলো। এই যে টানাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো জাস্ট চুলের সাথে অ্যাডজাস্ট করে আপনারা বাহুবলী স্টাইলে পরবেন, আবার চাইলে আপনারা টানা খুলেও পড়তে পারেন। অনলি আড়াইশো টাকার বাহুবলী ছিল এগুলো।
ডিজাইন হবে আরো।
আচ্ছা, এগুলোর মধ্যে কি এটা কি আপনার অ্যান্টিক্সের নাকি গোল্ড প্লেট?
না, অ্যান্টিক্সের।
আচ্ছা, এই অ্যান্টিক্সের মধ্যে কিন্তু ভেতরের যে লকেটটা সেটার ডিজাইনও চেঞ্জ হচ্ছে এবং স্পেশালি স্টোনের কালারও কিন্তু চেঞ্জ হচ্ছে। এখানে যে ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো কি আড়াইশো করেই পড়বে আপনার?
হ্যাঁ, টু ফিফটি করে ফিক্স।
আচ্ছা, অনলি কিন্তু আড়াইশো করে ফিক্সড, এর মধ্যে আর কোনো অনারিয়াম হচ্ছে না। আচ্ছা, এরপরে আমরা ভাইয়া গোল্ড প্লেটের মধ্যে দেখব। ওকে, সো এখানে কিন্তু আপনাদেরকে আমি একটা গোল্ড প্লেটের মধ্যে একটা বাহুবলী দুল দেখাচ্ছি, যেখানে কিন্তু আপনারা দেখছেন মাল্টি কালারে কিন্তু এখানে আপনাদের জন্য এখানে খুব সুন্দর স্টোন বসানো আছে। এটা কি মিনা করা না স্টোন ভাইয়া?
মিনা করা না, স্টোন স্টোন স্টোন।
মিনা করা? আচ্ছা, এটা হচ্ছে স্টোন। আর এখানে খুব সুন্দর পার্লের এবং ঝুমকার কিন্তু টানা আছে, যেটা কিন্তু লুকটা অনেক অনেক Exclusive. সো এটার বাজেটটা পড়বে ছয়শো করে।
সিক্স ফিফটি,
হ্যাঁ, কত? সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
আচ্ছা, এগুলো হচ্ছে ফিক্সড বাজেট, সাড়ে ছয়শো করে পড়ছে। এটার মধ্যে আবার বিভিন্ন ডিজাইন আছে, যেমন এই এটা আপনারা দেখতে পারেন, এই যে এখানে দেখতে পারেন আপনারা, দেখেন এখানে গোল্ডটার মধ্যে কিন্তু খুব সুন্দর মাল্টি কালারের স্টোন হবে এবং খুব সুন্দর কিছু টানা কিন্তু আছে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, টানাটা দেখিয়ে দিয়ে আপনাদেরকে ঝুমকা হবে, খুব নাইস। এবং এটার বাজেটও কিন্তু সাড়ে ছয়শো টাকা।
ঠিক আছে। তারপরে গোল্ড প্লেটের মধ্যে আর কোনটা হচ্ছে আমরা দেখে নিব। এখানে একটা দেখতে পাচ্ছি আমরা মিডলে, এটা হচ্ছে গোল্ড প্লেট বডি, এখানে এডি স্টোন আছে গোল্ডেনের মধ্যে, আর খুব সুন্দর কিন্তু টানা হবে। দেখেন বাহুবলী খুব সুন্দর একটা টানা হবে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন সাড়ে ছয়শো টাকা অনলি। এটার মধ্যে আরেকটা আছে মাল্টি কালারের, সাড়ে ছয়শো। এখান থেকে যেটাই আপনারা নেন না কেন সাড়ে ছয়শো টাকাই পড়বে। আমি দেখিয়ে দিই, এখানে খুব সুন্দর টপ কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে স্টোন আপনারা দেখতে পাচ্ছেন, আর খুব সুন্দর টানা হচ্ছে দেখেন। আচ্ছা, সো গোল্ড প্লেটের মধ্যে এটা কিন্তু হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে গোল্ড প্লেটের মধ্যে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলটা খুবই সুন্দর কিন্তু এটা টপসটা হচ্ছে। আর স্পেশালি বাহুবলীর টানাটা মোটামুটি তিনটা লেয়ারে হবে এবং খুব সুন্দর ঝুমকাও কিন্তু হবে। অনলি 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 কিন্তু সাড়ে ছয়শো টাকা, যেটা হচ্ছে আপনারা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা আপনি তো পেয়েই যাবেন, বাট এখানে কিন্তু মাত্র সাড়ে ছয়শো টাকায় পাচ্ছেন। আচ্ছা, আমরা গোল্ড প্লেটের মধ্যে দেখেছি, এবার আমরা সিলভার প্লেটের মধ্যে দেখবো। সাইড প্লিজ আপু একটু, আমি এই সাইডে চলে যাই, আপনি এটাকে দেখেন। ওকে, এখানে কিন্তু সিলভার প্লেটের মধ্যে অনেক Exclusive একটা বাহুবলী দুল আছে, আমি দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে সাড়ে সাতশো করে, এটা হচ্ছে সাড়ে সাতশো করে পড়ছে এবং এটার লুকটা কিন্তু এক্সেপশনাল, আপনারা দেখেন।
ওটা রেটটা আপনার সেভেন ফিফটি দিবেন। সবগুলোই সেম।
ভাই, এগুলোর কালার গ্যারান্টি কতদিন দিবেন আপনারা?
এগুলো অক্সিডাইজ তো কালার নষ্ট হয় না,
কালার নষ্ট হয় না, তবুও মানে আনুমানিক যদি একটা দুই বছর পর্যন্ত কালার গ্যারান্টি।
একবার দুই বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো আপনারা দেখেন এটা লুকটা কিন্তু অনেক এক্সেপশনাল, নিচে আবার কিন্তু আপনাদের জন্য ইয়া হচ্ছে ঝুমকাও হচ্ছে। আবার এখানে আপনারা দেখেন যে এখানে কিন্তু খুব সুন্দর টানা আছে তিনটা লহরের মধ্যে, যেটা লুকটা কিন্তু একদম এক্সেপশনাল। এই ধরনের একটা বাহুবলী দুল আপনারা কিন্তু ট্রেন্ডি লুকের জন্য আপনারা পড়তে পারেন। অনলি হবে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, আপনারা দেখেন। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে দেখেন খুব সুন্দর একটা ঝুমকা হবে, আর খুব সুন্দর পার্লের মধ্যে কিন্তু টানা হবে, যেটা মাল্টি কালারে আছে একটা লেয়ারে। এটার বাজেটে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য পড়বে, একদম সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এটার মধ্যে আবার কালার কিন্তু চেঞ্জ হবে, যেটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই নাইস একটা কালেকশন। তো দর্শক, আশা করি এই সুন্দর সুন্দর বাহুবলীর দুলগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, যেগুলো এখানে অ্যান্টিক্সের মধ্যেও আছে, আবার হচ্ছে আপনাদের জন্য কিন্তু গোল্ড প্লেটের মধ্যে এবং সিলভার প্লেটের মধ্যেও আছে। তো এই দুল কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা কিন্তু জননী ফ্যাশন থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। আমরা শপের অ্যাড্রেসটা দেখে নেব। দর্শক, এটা হচ্ছে জননী ফ্যাশন। এখানে নিত্য নতুন ডিজাইনের ইমিটেশন জুয়েলারি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। অ্যাড্রেস তিনশো তিরানব্বই বাই চার বাই এক, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে ওনার হচ্ছে কাজী নেসার আহমদ রাজু ভাইয়া, যার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one six one four two seven one three, আরেকটা হচ্ছে zero one six eight two four three two zero double nine. আশা করি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু শপে এসে আপনাদের পছন্দের কেনাকাটাটা করবেন। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।